So guys, Indian bike driving 3D গেমে আমাদের শহরে খোলা হয়েছে একটা নতুন ব্যাংক, আর আমি সেই ব্যাংকে ডাকাতি করে কয়েক কোটি টাকা লুট করে নিই। তো আমি কিভাবে ব্যাংকে ডাকাতি করে এতগুলি টাকা লুট করলাম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, না দেখলে অনেক কিছু মিস করে যাবে। ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। সো ভিডিও দেখো অ্যান্ড এনজয় করো। গাইস, ফাইনালি সকাল হয়ে গেছে অ্যান্ড আজকে ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছে, কারণ কাল পার্টি করে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো এই কারণেই আজকে একটু লেট হয়ে যায় আর কি। এছাড়া গাইস, আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ, কি সুন্দর রোদ উঠেছে অ্যান্ড চারি সাইড থেকে পাখির ডাক, ভাই সাব। তো চলো সকাল সকাল তাড়াতাড়ি স্নানটা কমপ্লিট করে ফেলি, তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে শহরের দিকে কাজ খোঁজার জন্য যেতে হবে। এই শহরে আসা আমার কিছুদিন হয়ে গেছে, কিন্তু গাইস এখনো পর্যন্ত আমি কোনো কাজ পাচ্ছি না। আর আমার কাছে যে টাকাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এইভাবেই যদি চলতে থাকে তাহলে কয়েকদিনের মধ্যে না খেয়ে মরতে হবে। আর গাইস, আমার স্নান করা এখন প্রায় কমপ্লিট, তাড়াতাড়ি উঠে পড়ি, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। কিন্তু গাইস এক সেকেন্ড, আমাদের গেটের মুখে মনে হয় কিছু একটা পড়ে থাকতে দেখলাম। ও আচ্ছা, নিউজ পেপারওয়ালা আজকের পেপারটা গেটের মুখেই ফেলে গেছে। তো চলো পেপারটা খুলে আজকের খবর সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। ব্রেকিং নিউজ, শহরে খোলা হয়েছে নতুন ব্যাংক। কি রে ভাই, এটা আমি কি পড়লাম? শহরে আমাদের নতুন ব্যাংক খোলা হয়েছে, এটা কি সত্যি? যাই তাড়াতাড়ি গিয়ে টিভিতে খবরটা দেখি তো। ব্রেকিং নিউজ, আজকে শহরে খোলা হয়েছে একটা নতুন ব্যাংক। তো আজই ব্যাংকে এসে টাকা জমা দিয়ে যান অ্যান্ড এক মাসের মধ্যে পেয়ে যান ডবল রিটার্ন। তাড়াতাড়ি করুন, এই অফারটা শুধুমাত্র আজকের জন্য। ভাই সাব, শহরে তো সত্যি সত্যি ব্যাংক খোলা হয়েছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই, কিভাবে জমা দিব? যা টাকা ছিল সব তো শেষ হয়ে গেছে। আর গাইস, বলতে বলতে আমার অনেক খিদে পেয়ে গেছে, কারণ রাত থেকে কিছুই খাইনি। তো চলো খাবারটা কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
So guys, খাওয়া দাওয়া ডান অ্যান্ড আজকের খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর গাইস, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আজকে শহরে খুলেছে আমাদের নতুন ব্যাংক, আর যদি আমি ব্যাংকটা ডাকাতি করতে পারি তবে কিন্তু পুরো মালামাল হয়ে যাব। কিন্তু গাইস, আমার কাছে কোনো বাইক নেই, আর সাইকেল নিয়ে যদি ব্যাংক ডাকাতি করতে যায় তবে কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ধরে ফেলবে। তাই গাইস, সাইকেল নিয়ে তো ভুল করেও যাওয়া যাবে না, এর জন্য একটা বাইকের দরকার। আর আমার বন্ধুর মনে হয় একটা বাইক ছিল, তো চলো বন্ধুকে ফোন করে ব্যাপারটা জিজ্ঞেস করা যাক। হ্যালো, কে? আরে ভাই, চিনতে পারছিস না, আমি ফ্র্যাঙ্কলিন বলছি। ও আচ্ছা, তুই বল ভাই। বলছি শোন না, তোর বাইকটা আমার একটু দরকার ছিল। বাইক? বাইক আবার তুই কি করবি? তুই তো সাইকেল চালাস, বাইক চালাতে জানিস তো? আরে হ্যাঁ ভাই জানি। চল ঠিক আছে, আমার সাথে দেখা করে এসে নিয়ে যা। ভাই সাব, এত বড় বেজ্জতি, আমি সাইকেল চালাই বলে কি বাইক চালাতে জানি না? গাইস, ছোটবেলায় সবাই একসাথে আমরা ন্যাংটো হয়ে খেলা করেছি, আর আজকে বড় হয়ে কিছু টাকা হয়েছে বলে আমারই বেজ্জতি করছে। তো এনিওয়ে গাইস, চলো সাইকেলটা নিয়ে গিয়ে পচার কাছ থেকে বাইকটা নিয়ে আসি। সো গাইস, অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমি গ্রামের দিকে চলে এসেছি, আর এখানেও কোথাও আশেপাশে পচার বাড়ি। আর এই তো এই সাইডে পচা দাঁড়িয়ে আছে। তো চলো পচার কাছে গিয়ে কথা বলা যাক। কি ভাই, কেমন আছিস? হ্যাঁ ভাই ভালো আছি। আরে প্রথম দিন যখন আমি শহরে আসি তোকে কতবার ফোন করলাম, তুই তো ফোনই তুললে না। ভাই আর বলিস না, আমি তো তোর বৌদির সাথে ফোনে ব্যস্ত ছিলাম।
গাইস, আমি যেমনটা ভেবেছিলাম, মালটা শহরে এসে একটা মেয়ে পটিয়েছে। ছাড়ো গাইস, এটা জেনে আমার কোনো লাভ নেই, কোনো রকমে মালটাকে পটিয়ে বাইকটা নিলেই হবে। আচ্ছা বলছি শোন না, তোর বাইকটা আমার একটু দরকার ছিল।
আরে তুই বাইকের কি করবি?
আমাদের শহরে যে নতুন ব্যাংকটা খুলেছে ওটাকে লুট করব, এর জন্য একটা বাইকের দরকার। আশা করি তুই না বলবি না।
ঠিক আছে, আমি তোকে একটা শর্তে বাইক দেবো, তুই ব্যাংক থেকে যা টাকা লুট করবি তার 30% আমাকে দিতে হবে।
আচ্ছা ভাই চল ঠিক আছে, তুই তোর শেয়ার পেয়ে যাবি।
ওকে, আমার বাড়ির সামনে দুটো বাইক রাখা আছে, তুই হিরো হন্ডাটা নিয়ে যা।
সো গাইস, ফাইনালি পচা বাইক দেওয়ার জন্য তো রাজি হয়ে গেছে। আর যেমনটা তোমরা শুনতে পেলে, আমি ব্যাংক থেকে যত টাকা লুট করবো তার 30% পচাকে দিতে হবে। এছাড়া গাইস কিছু করার নেই, কারণ আমার কাছে তো কোনো বাইক নেই, আর বাইক ছাড়া তো ব্যাংক ডাকাতি করা মোটেই সম্ভব নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। বলতে বলতে আমি পচার বাড়ির সামনে চলে এসেছি, আর এসেই দেখি ভাই সাপ, ওর বাড়ির সামনে দুটো বাইক লাগানো আছে, হিরো হন্ডা অ্যান্ড ZX 10R। আর এবার আমি বুঝতে পারছি যে মালটা কিভাবে মেয়ে পটিয়েছে। তো ছাড়ো গাইস, পচা আমাকে নিতে বলেছে হিরো হন্ডা, কিন্তু আমি নিয়ে যাবো ZX 10R, কারণ ZX 10R top speed hero হন্ডার থেকে অনেক বেশি, এটা তোমরা সকলেই জানো। তবে এখান থেকে আমি ZX 10Rই নিয়ে যাবো, তাহলে ডাকাতি করার পর পালাতে অনেকটা সুবিধা হবে। তো গাইস চলো বাইকটা এখান থেকে বাড়িতে নিয়ে যাওয়া যাক।
আবে শালা দাঁড়া, ZX 10R দিয়ে যা, এটা দিয়ে আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাব।
তো গাইস আমি ZX 10R নিয়েছি, এই জন্য পচা আমার পিছু করছে, কিন্তু বাইক ফেরত দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
So guys, finally আমি ZX 10R নিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর আমি এখন বেরোবো ব্যাংক ডাকাতি করতে। কিন্তু তার আগে বাড়ির ভিতরে গিয়ে চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ এই ড্রেস পরে যদি ব্যাংক ডাকাতি করতে যাই তাহলে ব্যাংকের স্টাফগুলো আমাকে সহজেই চিনে ফেলবে এবং পুলিশকে ধরিয়ে দিয়ে এনকাউন্টার করে দেবে। তো আমার ড্রেস চেঞ্জ করা কমপ্লিট, একটা ফুলাতের জামা, টুপি আর এদিকে একটা মাস্ক পরে নিয়েছি যাতে আমাকে কেউ চিনতে না পারে। তো আমি এদিকে ব্যাংক ডাকাতির জন্য বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেমনটা তোমরা জানো, ব্যাংকটা খুলেছে আমাদের শহরের একদম শেষ প্রান্তে। কিন্তু গাইস একটা কথা আমার মাথায় ঢুকছে না, শহরে এত লোকজন সমাগম থাকতেও ব্যাংকটা শহরের শেষ প্রান্তে কেন খুললো? তো ব্যাংকটা শহর থেকে একটু দূরেই আছে, তো চলো ব্যাংকের কাছে যাওয়া যাক। তো এনিওয়ে গাইস, আমি বাইক নিয়ে ব্যাংকের কাছে পৌঁছে গেছি। আর যেমনটা আমি লক্ষ্য করলাম, ব্যাংকের সিকিউরিটি কিন্তু প্রচন্ড কড়া, তাই বাইক নিয়ে কিন্তু সরাসরি ব্যাংকের সামনে যাওয়া যাবে না। আর আমার প্ল্যান হলো বাইকটা ব্যাংকের একটু দূরে রেখে ব্যাংকের পিছন দিকে যাওয়া, দেন ব্যাংকের পিছন দিক দিয়ে ব্যাংকের ছাদে চেপে ছাদকে কেটে ফেলে ক্যাশ কাউন্টারে ঢুকে পড়া আর টাকাকে লুট করে সেখান থেকে পালিয়ে যাওয়া। তো প্ল্যান অনুযায়ী আমি চুপি চুপি ব্যাংকের পিছন দিকে চলে এসেছি। এখন ব্যাংকের ছাদের উপরে চেপে ছাদটা কেটে ফেলতে হবে। আর এদিকে ছাদ কেটে ফেলা হয়ে গেছে। তো চলো ক্যাশ রুমের ভিতরে ঢুকে পড়ি। আর গাইস ক্যাশ রুমের ভিতরে ঢুকতে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ও ভাই সাপ, এতগুলি টাকা! সত্যি বলতে গাইস আমি প্রথমবার একসাথে এতগুলি টাকা দেখলাম। তো গাইস চলো তাড়াতাড়ি টাকাগুলো ব্যাগে ভরে নিয়ে ফটাফট কেটে পড়া যাক। তো সমস্ত টাকাগুলি ব্যাগের ভিতরে ভরে নিয়েছি, এখন তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। আর গাইস যখনই আমি ব্যাংক থেকে বাইরে বেরিয়ে আসি, ভাই সঙ্গে সঙ্গে এত কম সময়ে কোথা থেকে একটা পুলিশের গাড়ি চলে আসে, তাই আমি সেটাকে RPG দিয়ে ব্লাস্ট করে দিই আর আমার ZX 10Rটা নিয়ে ফটাফট সেখান থেকে কেটে পড়ি। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার পিছনে পড়ে আছে কতগুলি পুলিশ। তাই বাইকের উপর এইভাবে দাঁড়িয়ে বাইকের টপ স্পিডে সেখান থেকে পালাচ্ছি। আর গাইস আমি এদিকে দেখতে পাচ্ছি তোমরা এখনো ভিডিওটা একটা লাইক করোনি, তো ফাটাফাট ভিডিওটা একটা লাইক করে দাও, কারণ তোমরা লাইক না করলে হয়তো মিশনটা আমি ফেল হয়ে যেতে পারি।
আর নতুন হলে এইরকম ধামাকাদার ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দাও।
2 hours later.
Guys, 2 ঘন্টা ধরে পুলিশের থেকে পালাচ্ছি, কিন্তু পুলিশ আমার পিছনেই ছাড়ছে না। আর এদিকে আমার বাইকে তেলও নেই, কিছুক্ষণের মধ্যে বাইকের তেল শেষ হয়ে যাবে। তাই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব একটা লুকোনোর জায়গা খুঁজতে হবে। আর গাইস, কিছু দূর যাওয়ার পরেই একটা ভালো লুকোনোর জায়গা দেখতে পাই। তো চলো সেখানে গিয়ে চুপচাপ লুকিয়ে পড়ি। তো আমি কিন্তু এখানে লুকিয়ে পড়েছি আর পুলিশগুলো আমাকে চারি সাইডে খুঁজে বেড়াচ্ছে। গাইস, একবার যদি আমাকে দেখে নেয় তবে সঙ্গে সঙ্গে এনকাউন্টার করে দেবে।
6 hours later.
ভাই, এখানে 6 ঘন্টা ধরে লুকিয়ে আছি, দিন থেকে রাত হয়ে গেছে, কিন্তু তবুও পুলিশ এখনো আমাকে খুঁজছে। তো জানি না এখানে পুলিশগুলো কতক্ষণ থাকবে। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ কতগুলি পুলিশের গাড়ি। তো দেখি আরো কিছুক্ষণ ওয়েট করি, পুলিশগুলো বাইক নিয়ে একটু সাইডে গেলেই আমিও সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বাড়ির দিকে রওনা হব।
2 hours later.
তো গাইস, ফাইনালি আরো 2 ঘন্টা ওয়েট করার পর পুলিশ আমার পিছন ছেড়েছে। আর এখন রাত প্রায় 11টা পার হয়ে গেছে। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি বাইকটা নিয়ে বাড়ি যাওয়া যাক অ্যান্ড সেখানে গিয়ে তোমাদের টাকাগুলো দেখাবো। তো ফাইনালি আমার ব্যাংক ডাকাতি পুরোপুরি সফল হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ব্যাংক থেকে এতগুলি টাকা লুট করে নিয়েছি। আমি তো আজকে প্রচণ্ড হ্যাপি, এই টাকাগুলি দিয়ে এখন আমার সব স্বপ্ন পূরণ করব। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কোন পার্টটা সেরা লেগেছে সেটা অবশ্যই।